ভাই,
ভাই
আপনি এখন বর্তমান বাংলাদেশ কেমন উপভোগ করছেন?
ভাই স্বাধীনতা উপভোগ করছি, কিন্তু এখনো ফুলফিল স্বাধীনতা পাইনি।
কেন ভাই? জুলুমকারী সরকার তো বিতাড়িত হয়েছে, কেন আপনি স্বাধীনতা পাননি?
ভাই। জুলুমকারী সরকার বিতাড়িত হলে তো হচ্ছে না, এই জুলুম সরকারের জুলুম লোকগুলো তো এখনো প্রত্যেকটা দপ্তরে দপ্তরে রয়েছে ভাই। এই প্রতিটা প্রতিষ্ঠানে ভাই দুর্নীতি চোর চুরটাই বোঝা হয়ে গিয়েছে ভাই। কি কব ভাই, ওই কয়েকদিন আগেও বুঝলে ভাই, এই আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার আগেও আমার চোখে দেখা ভাই, ওরা হইলো জল বেঁচে খাইতো, সেই সব লোক এখন সেই ইয়ামা গাড়ি সেই বুঝতেছেন ভাই, এই সব শালাকে জাত করতে হবে, এই সব শালাকে জাত করতে হবে।
হুম হুম।
প্রত্যেকটা দপ্তরে সেগুলো চোর চুরটাই বোঝাই গেছে। আর যেসব পুলিশ প্রশাসন, কিছু কিছু পুলিশ প্রশাসন ভাই, ওরা হচ্ছে এখন হামাকের কানছে, ওই শালারা হইলো নাটক করছে, হাসিনা যারা নাটক করিল ওই শালারা এখন এরকম করলে নাটক করতে ভাই। ওই শালারা মানুষের মানুষই মনে করেনি শালা, ওই সব শালাকে সব একবারে ছাঁটাই করে দিতে হবে। ছাঁটাই করে দিয়ে যেসব যুব সমাজ যারা হইলো লেখাপড়া শিখেছে চাকরি পায়নি, এইসব ছেলে পেলে হইলো 1 টাকা ঘুষ বাদে আর ফিরে ফিরে ঢুকাইতে হবে না, জনগণের জন্য কাজ করবে কেমনি? ওই এক এক শালা 15,000 20,000 করে 15-20 লাখ টাকা করে ঘুষ দিয়ে ওই শালারা আমার চাকরি করবে, আর জনগণের উপর হইলে তসিল তুলবে।
ভাই, আজ 2 দিন যাবত যা দেখছি অনেক মানুষই তো আগুনে পুড়ে মারা যাচ্ছে, ওরা তো সবাই তো দুষ্কৃত না।
না, তা তো অবশ্যই না ভাই। এখন কি হবে আসলে, ঝড় আসলি ভাই ওই পাকাটাও পড়ে কাঁচাটাও পড়ে, বুঝলেন না? এখন তো এই বিষয়ে কি করবো, তবে আমাদের সাবধান থাকতে হবে এই বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে। যেমন হইল যশোরে এক হোটেলে 21 জন মানুষ পুড়ে মারা গিয়েছে। যে ওই হোটেল যে আওয়ামী লীগের এমপি ছিল, ওই শালার 21 বার করে পুড়ি মারো, তাতে কোনো দোষ নেই। কিন্তু ওই হোটেলে যেসব কর্মচারী বা অন্য জায়গার লোক ওখানে খাওয়া দাওয়া করতে গেল, ওখানে ঘাট ঢেলে বের করে দাও যে ভাই আপনারা বেরোন, আমরা এই হোটেল এখন আগুন দেবো। কিন্তু এইভাবে সাধারণ মানুষ, কারণ ওখানে এই দেশের নাগরিক, আমাকে দেশের মানুষই তো পুড়ে মেরেছে, সবাই তারা হইলো ওই এমপির সাথে যুক্ত না। এই বিষয়ে আমাদের অবশ্যই সাবধান থাকতে হবে। আমাকে জানতে হবে সাধারণ মানুষ, নিরীহ মানুষ যেন কখনো না মারে। আমাদের বুঝতে হবে এই বর্তমান জালেম সরকার কিন্তু জুলুম করার কারণেই আজকে এই বাংলাদেশ থেকে সেই কাপড় ইজকের পেলেনে হেলিকপ্টার উঠে চলে গেল। আমাকে যেন আর এই কাপড় ইজকের হেলিকপ্টার উঠে যাতে আরেক রাষ্ট্রে যাতে না যেতে হয়, এই লজ্জার ভিতরে যাতে না পড়তে হয়, প্রত্যেকটা মানুষের এই হিসাব করতে হবে। এই যে কিছুদিন আগে এক এক শালা ভাই নেতা নেয়াহু হইলো, বুঝেছো? এখন সেসব শালারা করে এক এক শালা হইলো সব এখন বড়দের মাঠে, কেউ গ্রাম ছিঁড়ে পালাচ্ছে, কেউ এখানে চলে যাচ্ছে, কেউ ওখানে চলে যাচ্ছে। ভাই নিরীহ মানুষ পুলিশ দিয়ে যে কী পরিমাণ ধরাইলো ভাই, ধরিয়ে আরে ভাই জীবনে কোনো সে কোনোদিন কোনো দল মলই করে না ভাই, আগল পাগল মানুষ। সেসব লোকও ভাই ধরে ধরে 10-20 হাজার করে টাকা নিয়েছে পুলিশ দিয়ে ধরে ধরি ভাই। এইসব শালাগের।
তাতে কোনো সমস্যা নেই। কিন্তু সাধারণ মানুষ, নিরীহ মানুষ, আমাদের এই দেশের বাংলাদেশের মানুষ, এই সাধারণ কোনো মানুষ যেন আপনারা ক্ষয়ক্ষতি করবেন না ভাই, আপনাকে অনুরোধ লাগে। কারণ একটা জীবন হারিয়ে গেলে যে কত কষ্ট হয় ভাই, যার সন্তান হারায় সেই জানে। কিন্তু যারা দুষ্কৃত, যারা খারাপ লোক, যারা মানুষের হইলো কাঠি দিয়েছে, যারা সন্ত্রাসী করিয়েছে, যারা হইলো লুটপাট করিয়েছে, জনগণের হইলো প্রতি জুলুম করিয়েছে, এইসব শালাকে 100 বার করে আগুন ধরে পুড়ি দাও, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু ভাই এইসব সাধারণ মানুষ, আপনাদের কাছে জোরহাত করছি ভাই, কারণ একজনের সন্তান নিরীহ মানুষ যদি মারা যায়, তার যে কী কষ্ট হয়, কী দুঃখ পায় সেই জানে ভাই।